যখন নারীদের এই অবস্থা, জীবন্ত নারীদেরকে পুঁতে ফেলা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে, ওই পরিস্থিতিতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে বিশেষভাবে কঠিনভাবে সতর্কবার্তা দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত ওয়াইদাস সুহুফু নুশিরাত ওয়াইদাস সামাউ কুশিতাত ওয়াইদাল জাহিমু সুইরাত। আল্লাহ পাক রব্বুল আলামিন সতর্ক করে দিয়েছে যে সমস্ত মেয়েদেরকে জীবন্ত পুঁতে ফেলা হচ্ছে, এই কন্যাদেরকে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে কোন কারণে, কোন অপরাধের কারণে তোমাদেরকে জীবন্ত পুঁতে ফেলে দিয়েছে, তোমাদের পরিবার, তোমাদের বাবারা কোন অপরাধ ছিল? তখন মেয়েরা বলবে, আল্লাহ আমি তো নিষ্পাপ ছিলাম, ছোট্ট ছিলাম, তেমন তো আমাদের বোধগম্যতা ছিল না, কিন্তু আমার বাবা কোন কারণে, কোন অপরাধের কারণে আমার পরিবার আমাকে জীবন্ত পুঁতে ফেলে দিয়েছিল, এই কারণ শুধুমাত্র ওনারাই বলতে পারবে। তখনই পিতা আটকে যাবে। তখনই যারা নারীদেরকে অবহেলা করেছিল, অমূল্যায়ন করেছিল, ওরা ওই সময় প্রশ্নের সম্মুখীন হয়ে এদের জন্য আল্লাহ তাআলা জাহান্নামের ফয়সালা করেন। নারীদেরকে তো জীবন্ত পুঁতে ফেলা হতো, ওইখান থেকে একমাত্র ইসলামে তাদেরকে মুক্তি দিয়েছে, আর কোনো ধর্ম সেটা দিতে পারেনি, ব্যর্থ হয়েছে। সেই সময় খ্রিস্ট ধর্ম ছিল, সেই সময় সেই সময় ইহুদি ধর্ম ছিল, কিন্তু কোথায় তারা সেখানে ব্যর্থ হয়েছে। মুশরিকরা ছিল, তারাও ব্যর্থ হয়েছে। শুধুমাত্র ইসলাম নারীদেরকে ওই কঠিন জুলুম থেকে রক্ষা করেছেন। এটা জ্বলন্ত প্রমাণ মহাগ্রন্থ আল কুরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার উনিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা এই নারীদের সাথে সুন্দর আচরণ করো। কেমন আচরণ করতে বলেছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিরমিজি শরীফের হাদিস এগারোশো বাহাত্তর নং হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইহিম। সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে আল্লাহ নবী বলছেন, সাহাবীরা, পুরুষের মধ্যে সর্বোত্তম পুরুষকে এই ব্যাপারে কি তোমরা জানতে চাও? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই জানতে চাই। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের ব্যাপারে কত সুন্দর বাক্য চয়ন করেছে। আল্লাহ নবী বলেছে, তোমাদের মধ্যে সর্বোত্তম পুরুষ হলো ওই ব্যক্তি, তোমাদের মধ্যে সর্বোত্তম পুরুষ হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি তার নারীর সাথে সুন্দর আচরণ করতে পেরেছে। আর নারী তার আচরণে সন্তুষ্ট হয়ে বলে, আমার স্বামী ভালো। যখন স্ত্রী বলেছে স্বামী ভালো, আসলে স্বামী ভালো, এই স্বামীর জন্যে আল্লাহ নবী বলেন, আমি নবী এই স্বামীর জন্যে জান্নাতের সুসংবাদ দিচ্ছি। সুবহানাল্লাহ।
নারীদের সাথে সুন্দর আচরণ করলে জান্নাত পাওয়া যাবে। আল্লাহ নবী হাদিসের মাধ্যমে উৎসাহ দিয়েছে, না নারীদের সাথে খারাপ আচরণ করো। এটা কি নারীদের অধিকার আদায় হয় না? আল্লাহ নবী বলেছে, ওয়ানা খিয়ারুকুম লিনিসাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি আমার বলেন যে আমি আমার নারী স্ত্রীদের কাছে খুবই উত্তম। আমার নারীদের সাথে, আমার স্ত্রীদের সাথে সুন্দর আচরণ করার কারণে আমার স্ত্রীরা আমার উপরে সন্তুষ্ট, এই জন্য আমি উত্তম। সুবহানাল্লাহ। আনা খিয়ারুকুম, আমিও সর্বোত্তম, কারণ আমি আর স্ত্রীর কাছে আমি ভালো। হাদিসের ব্যাখ্যা। নারীদের ব্যাপারে এত সুন্দর বাক্য চয়ন করেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা ভাষ্যই খুব সুন্দর ভাষায় নারীদের সাথে সুন্দর আচরণ কেমন হবে এ ব্যাপারে, পারিবারিক দাম্পত্য জীবন কেমন সুন্দর হবে এ ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত বুখারী শরীফের চার হাজার সাতশত সাতাশি নং হাদিস। আল্লাহ নবী বলছেন, আবু হুরায়রাকে বলছেন, ইস্তাউ বিন-নিসাই খায়রান। আল্লাহ নবী বলছেন, ইস্তাউ বিন-নিসাই খায়রান, তোমরা পুরুষেরা স্ত্রীদের সাথে ভালো আচরণ করো, ভালো উপদেশ দাও, কারণ মেয়েরা মেয়েরা বক্র হাড্ডি দিয়ে তৈরি হয়েছে। এরা অনেক সময় অগুছানো কথা বলবে, তারা অনেক সময় ভুল করবে, তোমরা ভুলের ওপরে রাগান্বিত হয়ে এই নারীদের সাথে খারাপ আচরণ করবে না, বরং এই নারীদেরকে সুন্দর উপদেশ দাও। এই সুন্দর উপদেশের মাধ্যমে এই নারী তোমার সর্বোত্তম নারী পরিণত হয়ে যাবে।